নমস্কার, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল আটটা। তো সকাল সকাল চা বিস্কুট খেয়ে লেগে পড়েছি বিছানা গোছাতে। বিছানা গুছিয়ে ঝাঁট ফাঁট দেবো, তারপর ঘরের যে কাজ থাকে সকালে সেটাই করব। তো এখানে বিছানার চাদরটা আগের দিন কেচেছিলাম, তো এখানে তার জন্য কিছু পাতা থাকেনি। আজকে সকাল সকাল বিছানার চাদরটা পেতে নিয়েছি। বালিশের কভারগুলোও পরিয়ে নিচ্ছি। নিচে রয়েছে আমার ছেলে, একটা বালিশ নিচ থেকে আনতে ভুলে গেছিলাম, সেটাই এনে আমাকে সাহায্য করে দিচ্ছে আর কি। তো ছেলেকে এরকম এটা আনো ওটা আনো বললে এনে দেয়, অনেক কিছুই কাজ করে দেয়। ও যখন দেখি কিছু বদমাইশি করছে বা কিছু করছে, এই যেমন এখনই বিছানা গোছাচ্ছি, ও বিছানা ধরে টানবে, মানে যেটা গুছিয়েছি তাড়াহুড়ো করে সেটাও ঘেঁটে যাবে। তো তার জন্য ওকে কিছু না কিছু দিয়ে ব্যস্ত করে রাখি, নয় কিছু আনতে বলি, নয় যা হোক কিছু খেলনা দিয়ে ব্যস্ত রাখি। যাই হোক, এখানে আমার বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে। একেবারে টান টান করে বিছানা পেতে নিয়েছি। এইভাবে বিছানা পাতলে না দেখতেও ভালো লাগে। আর যাই হোক, আমার একটু সব কিছু পরিষ্কার পরিচ্ছন্নই ভালো লাগে, নাহলে কোনো কাজে মনও বসে না। যে রান্না করতে যাব এখানেই পড়ে থাকবে যে কখন গোছাবো। যাই হোক, আমি এখন দুপুরে রান্না করতে চলে এসেছি। এখানে বসিয়ে দিয়েছি ভাত, আর এইদিকে হচ্ছে দুধ গরম করতে দিয়েছি। তো এখানে সব কাটাকুটি করে নিয়েছি। আজকে যা রান্না হবে, এখানে আছে টমেটো, এখানে ডিম ফেটিয়ে নিয়েছি, এদিকে পেঁয়াজ আছে, আর এখানে সরু সরু করে আলু কেটে নিয়েছি। আজকে করব ওই পেঁয়াজ আলু দিয়ে ডিমটা ঝুরি করে ভেজে একটা তরকারি করব। ছোটোবেলায় যখন প্রাইমারি স্কুলে যেতাম তখন হচ্ছে এইভাবে ডিম ঝুরি করে দিয়ে সরু করে আলু কেটে তরকারি করতো পেঁয়াজ দিয়ে। আমার তো খেতে খুবই ভালো লাগতো তখন। তো হঠাৎ আজকে মানে মনে পড়ে গেল যে ডিম যখন করব ওইভাবেই করি, অনেক দিন বাদ। সেই স্বাদ হয়তো পাইনি, তবুও মনটা শান্তি। রান্না করতে করতে হঠাৎ দেখি মেঘ ধরেছে, ঝড়ও উঠেছে, বৃষ্টি নামবে মনে হয়। তারপর আমি নিচে চলে এসেছি, এখানে কড়াতে ডিমটা ভাজতে দিয়ে দিয়েছি।
তোমরা কে কে এইভাবে রান্না করে খাও কমেন্টে জানাবে আমাকে।
ডিমটা ঝুড়ি ঝুড়ি করে ভেজে নেব। আমি তো এটা নিয়ে মনে হয় তৃতীয়বার করছি, আগেও দুবার করেছি। তো যাই হোক, এই যে এখানে আমি ডিমটাকে ঝুড়ি ঝুড়ি করে ভেজে নিচ্ছি। এই যে বেশি লাল লাল করে ভাজবো না, ওই মিডিয়াম, বেশি লাল হয়ে গেলেও খেতে ভালো লাগবে না। এইদিকে আমার ভাতটাও হয়ে এসেছে, এবার নামিয়ে নেবো। এই যে ডিমটাও প্রায় ভাজা হয়েই এসেছে, আর বেশি ভাজবো না।
এবার হচ্ছে ডিমটা তুলে রেখে এবার তরকারিটা বসিয়ে দেবো। পেঁয়াজ আলু ভেজে মশলা দিয়ে ডিমগুলো দিয়ে নেড়ে জল দিয়ে দিলেই ফুটে গেলেই নামিয়ে নেবো। এই যে আমার তরকারিও হয়ে গেছে। কালারটা খুব সুন্দর এসেছে, দেখতেও ভালো লাগছে, একেবারে লাল লাল ঝাল ঝাল ডিমের তরকারি হয়ে গেছে। এইদিকে ছেলের জন্য আমি মশলা ছাড়া তুলে রেখেছি, শুধু একটু নুন হলুদ অল্প একটু মিষ্টি দিয়েছি। তারপর আমি রান্না সেরে ছেলেকে চান করিয়ে নিয়েছি। এই যে ছেলে আমার বদমাইশি করছে এখন। আসলে সারাদিন সেইভাবে নেওয়ার কেউ নেই তো, এই কারণে সবসময় আমি যে কাজকর্ম করি আমার পিছন পিছনই ঘুরবে। খেলনা দিয়ে দেবো যে খেলবে, সেটাও খেলবে না। ওই নতুন খেলনা হলে একটু নেড়ে চেড়ে দেখলো, খেললো, ব্যাস ওইটুকুই, আবার যেইকে সেই। তারপর আমি এখানে ভাত খাওয়াতে বসে পড়েছি ছেলেকে। এই যে ছেলেকেও ভাত খাওয়াতে বসেছি, তারপর আমিও নিজেও ভাত নিয়ে বসে পড়েছি। আসলে ছেলেকে খাওয়াতে খাওয়াতে না অনেক দেরি হয়ে যায়। একসাথে খেতে বসলে কি হয়, ও দেখে দেখে খেয়ে নেয়, আমিও খাচ্ছি দেখে খেয়ে নেয়। যাই হোক, তারপর এখানে আমি সকালের দিকে একটু কাচাকুচি করেছিলাম। ছেলে হওয়ার আগে যখন আমি কাচাকুচি করতাম তখন সপ্তাহে একটা দিনই কাচতাম, রবিবার দেখে বা যেদিন হোক রবিবারটাই বেশি কাচা হতো। তখন হচ্ছে মানে যত জামা কাপড় থাকতো তত সবই কাচা হতো। মানে কি বলবো, কষ্ট তো হয়তো হতো, কিন্তু আমার মনে হতো তখন যে একবারে কেচে নিলেই সহজ, বারবার কাচবো আবার, মানে এটাই সহজ লাগতো তখন। কিন্তু এখন কি হচ্ছে, এখন ছেলেকে নিয়ে সব একসাথে কাচাও হয় না, ওই অল্প অল্প করে দিনের দিন যেমন হয় সেরকমই কেচে নেওয়া হয়। ছেলেরটাই বেশি পড়ে জামা কাপড়, এদিকে কাঁথা আছে, তারপর আমাদের বাদ বাকি প্রতিদিন অল্প অল্প করে কাচা হয়ে যায়। এখন তো এটাই সহজ মনে হয়, এখন এইভাবেই কাচাকুচি করি আর তাড়াতাড়ি হয়েও যায়। কথা বলতে বলতে এখানে আমার গোছানোও কমপ্লিট হয়ে গেছে। আজকে সন্ধ্যেবেলা হাজব্যান্ডকে একটু ফোন করে বলেছিলাম বিরিয়ানি আনতে, যাই হোক বিরিয়ানি নিয়ে এসেছে। এদিকে বিরিয়ানি আর এদিকে রায়তা করা হয়েছে। বিরিয়ানিতে লেগ পিস দিয়েছে, বিরিয়ানি খেতে তো খুবই ভালো লাগে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও। Like, comment, share and subscribe করতেও ভুলো না। আবার আসছি নেক্সট ভিডিওতে।